নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি গোপালের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Mahu A to Z laddu গোপালের একটি ভ্লগ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ পূর্ণিমা, শুভ গুরু পূর্ণিমা। প্রত্যেক পূর্ণিমারই বিশেষ তাৎপর্য আছে। গুরুশ্রেষ্ঠ মহর্ষি বেদব্যাসের জন্মতিথি এই গুরু পূর্ণিমার পুণ্যতিথি। এই গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে পরাশর মুনি এবং মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেন বেদের সংকলক এবং মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। মহাবীর এই পুণ্যতিথিতে তার প্রধান শিষ্যকে দীক্ষাদান করেন। বোধিজ্ঞান লাভের পর ভগবান বুদ্ধ তার পাঁচ সঙ্গীকে মহা উপদেশ দান করেছিলেন এই গুরু পূর্ণিমা তিথিতে। শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেব গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। আজ সেই পূর্ণিমা গুরু পূর্ণিমা। পূর্ণিমা তিথি আরম্ভ হয়েছে পঞ্জিকা মতে বাংলার শ্রাবণ মাসের চার তারিখ শনিবার, ইংরেজির জুলাই মাসের কুড়ি তারিখ সন্ধ্যা ছটা এক মিনিটে, এবং এই পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার শ্রাবণ মাসের পাঁচ তারিখ রবিবার, ইংরেজির জুলাই মাসের একুশ তারিখ সময় বিকেল তিনটে সাতচল্লিশ মিনিটে। অর্থাৎ শ্রাবণ মাসের পাঁচ তারিখ একুশে জুলাই রবিবার শ্রী শ্রী গুরু পূর্ণিমা। জয় শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি জয়। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আসুন সবাই মিলে আজ গুরুধ্বনি দিই। জয় শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি জয়। জয় শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি জয়। জয় শ্রী শ্রী গুরু মহারাজ জিউ কি জয়। উত্তম প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমার গোপুসোনাদের ঘুম থেকে তোলা হয়ে গেছে। আজকে একটু ছাতু শরবত খাইয়ে দিচ্ছি দুজনকে। আমিও আজকে পালন করব গুরু পূর্ণিমা। আমার গুরুদেব হচ্ছেন পূজনীয় শ্রীমৎ অভয়ানন্দ ব্রহ্মচারী মহারাজ, ডুমুরদহ আশ্রম। ভিডিওটি পুরোটি দেখার জন্য অনুরোধ রইল। এই ভিডিওটিতে গোপালের প্রণাম মন্ত্র, শয়ন মন্ত্র, ধ্যান মন্ত্র সবই উল্লেখ করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের অনেক উপকারেও লাগবে। সঙ্গে আছে আমার দুই গোপুসোনার সারাদিনের সেবা এবং গুরু পূর্ণিমা পালনের ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে রবিবার, ছুটির দিন, অনেকটা সময় আছে, ওই জন্য আমি আজকে গোপুসোনাদের সঙ্গে একটু খেলা করছি ওদের খেলনাগুলো নিয়ে।
এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। আমি ওদের এখন স্নান করিয়ে দিচ্ছি। আজকে একটু তেল মাখিয়ে স্নান করাবো। সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ উঠেছে। এখন এই সময় স্নানটা করিয়ে দিই। অন্যদিন দশটার আগেই স্নান হয়ে যায় এখানে, ছুটির দিনগুলোতে একটু দেরি করেই স্নান করাই অবশ্য। আচ্ছা, আপনারা গোপালকে স্নান করানোর সময় কোনো কি মন্ত্র বলেন? যদি না বলে থাকেন তাহলে আপনারা আপনাদের গোপালকে স্নান করানোর সময় এই স্নান মন্ত্রটি বলতে পারেন। ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতেয় যজ্ঞ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ, ইদং স্নানীয় জলং সমর্পয়ামি। এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে আপনি আপনার গোপালকে স্নান করাতে পারেন। ভালো করে মুছিয়ে দিতে হবে, বর্ষাকাল তো জল থাকলে অসুবিধা হবে, তাই সুন্দর করে মুছিয়ে দিবেন। সুন্দর করে মুছিয়ে দেবেন যেন এক ফোঁটাও জল না লেগে থাকে। এরপর আমি গুরুদেবের ফটোটিতে একটু অগুরু আর গোলাপ জল লাগিয়ে মুছে নিলাম। আমার কাছে এখানে আমার গুরুদেবের বড় ফটো নেই, এই ছোট ফটোটি সবসময় সঙ্গে থাকে, যেখানেই যাই সেখানেই এটি সঙ্গে থাক নিয়ে যাই আমি। তাই সেটিকেই সামনে রেখে আমি আজ পালন করব আজকের দিনটি।
গোপালের একটি ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্রটিও আছে। প্রণাম মন্ত্রটি হলো নীলোৎপলং শ্যামং যশোদানন্দনন্দনম গোপিকা নয়ন নন্দনম গোপালম প্রণম্যহম। এই মন্ত্রটি হলো প্রণাম মন্ত্র, কিন্তু আমি এই মন্ত্রটি সাধারণত উচ্চারণ করি না। আমার একটি পূজার মন্ত্র আছে, যেটি হলো ওং কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি আমার গোপুকে ফুল দিই, প্রসাদ দিই, সব দিই, আর ধূপ দীপ সব দিই। এই এই মন্ত্রটি আমি সারাদিনে উচ্চারণ করি। আর মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি উচ্চারণ করতে থাকি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, কমেন্টে মতামত জানাবেন। শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।